না, আর মোবাইলও আর পকেটে ঢুকবে না। মোনাজাতের পরে জিনেরা নিয়ে যাবে। বহু জিন আপনার ডানে বামে বসা আছে, লয়ে দৌড়। শেষে এই কষ্টই গেল ফাও। এজন্য মোবাইলটা হাতে রাখেন। তো আমি আপনাদের সামনে দোয়া নিতে আসছি। দোয়ার খুব জরুরি দরকার। সবাই তো আর বরদোয়া করে না, আর যারা বরদোয়া করে এদের বরদোয়া কামেও লাগে না। আর যারা দোয়া করে ভালো মানুষ, এদের দোয়া আমার খুব দরকার। কারণ আমার এলেমও নাই, আমলও নাই, দোয়া নিয়ে একটু চলতেছি। দোয়া বড় একটা পাওয়ারই পুঁজি। আর দোয়া ও মুখুল ইবাদা, আর দোয়া ও হুয়াল ইবাদা। দোয়াটা একটা স্বতন্ত্র ইবাদত, ইবাদতের মগজ। দোয়া বড় দামি। যুবক বাবারা, জীবনে সফল হতে যদি চাও, পরীক্ষায় পাশ করা এক জিনিস, সফল হওয়া আর এক জিনিস। ডাক্তার হওয়া এক জিনিস, সফল ডাক্তার আর এক জিনিস। ইঞ্জিনিয়ার হওয়া একটা, আর সফল ইঞ্জিনিয়ার হওয়া আর একটা। আল্লাহ সফল যদি বানায় তুমি হতে চাও, তাহলে দোয়া ছাড়া হবে না, তোমার সার্টিফিকেট আর লেখাপড়ায় হবে না। আল্লাহর কসম, তুমি সফল ডাক্তার হও, দোয়া লাগবে, লেখাপড়াও লাগবে, সার্টিফিকেট লাগবে, আর কি লাগবে? তোমার জীবনের দোয়ার তিনটা মূল পয়েন্ট। কয়টা? এক নাম্বার দোয়ার মূল পয়েন্ট পিতামাতা, মা বাবা, এদের দোয়া। দ্বিতীয় তোমার মূল পয়েন্ট দোয়া পাওয়ার তোমার জীবনের শিক্ষক ওস্তাদ। তৃতীয় পয়েন্ট হলো মুরব্বী ওলামায়ে কেরাম। এদের দোয়া যেমন তোমার সফলতার পুঁজি, এদের অন্তরে কষ্ট দিলে এই বরদোয়াটাও তোমার ধ্বংসের কারণ। মা বাবার বরদোয়া তোমার জীবনের আগুন, শিক্ষকের বরদোয়া ছাত্রের জীবনের আগুন, ওলামায়ে কেরামের বরদোয়া উম্মতের জন্য একটা আগুন। একটু আগে বললাম না যে ওলামায়ে কেরামের সাথে বেয়াদবির কারণে এই সব ঝামেলা আমার দেশে। আল্লাহ ওলামায়ে কেরামের ইজ্জতকে বাড়ায় দেন, ওলামায়ে কেরামের।